নমস্কার আমার আজকের কবিতা কালীঘাটের কাকু নয় কাকু কাকু আরে বাবা কাকু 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 উফ ঠিক আছে আমার আজকের কবিতা হ্যাঁ কালীঘাটের কাকু তো ফন্দদি ফিকির চলে গেল চোকায় গেল কাকু তো ফন্দি ফিকির চলে গেল চোকায় গেল কাকু খুম উড়েছে তোলামলে করছে কাকু পান মাস চারেকের নাটক বাঁচাতে এক গলা মনে করুন মাস চারেকের নাটক বাঁচাতে এক গলা বিজি নিজের নাম ডোবালো কাকু বাঁচাও খেলা যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে সেই পিজিতেই ঠ্যাং নাচিয়ে কাকু আয়েশ করে চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে ভিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে কাকু নাকি অসুস্থ খুব তাই হবে না জেরা হ্যাঁ কাকু নাকি

এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে চোর কাকুরি ভয়েস চুরি একদম আইন ভাই বাপের যে বাপ কাল দেখলো বাংলা ভাই বাপের ও যে বাপ হয় কাল বাংলা দেখলো ভাই সবার উপর চোর সত্য সবার উপর কোট সত্য তাহার উপর নাই কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটলো ইডি পিজি কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটলো ইডি পিজি পাঁচা কোলা হলো কাকু পুরো ঘেঁটে হিজি বিজি অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স ভয়েস নিয়ে ফের পিজিতে ওয়া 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 ফিরলো অ্যাম্বুলেন্স বারে বারে যে ঘুঘুতে পিজিতে দেখায় ধান বারে বারে যে ঘুগুতে পিজিতে দেখায় ধান চোর কাকুকে বাঁচাতে তার প্রাণ ছিল আনচান ওই যে এক যে আছে পাহারাদার ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে তার পাহারায় চোর না যায় একদম শ্রীখরে তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব বন্দি তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব বন্দি কোন মতেই না হয় কাকু ইডির হাতে বন্দি আসলে আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস কে কিভাবে চাকরি পাবে চোদ্দ লাখের চয়েস সাদা খাতায় শিক্ষক হোক যজ্ঞ মরু কেঁদে কাকু পান্ডিলেতে বেঁধে চুনোপুটি ওই মানিক পুটি ছোট্ট তাদের জোয়াল চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া মনে পড়ছে কাকুর মালিক রাঘব বোয়াল যায় তাকে ছোঁয়া পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনেই সাউন্ড আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনেই সাউন্ড ভয়েসতে সব শুকিয়ে গেছে লিপস রেখেছে পাউন্ড লক্ষ্য ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু লক্ষ্য ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু বাংলার লক্ষ্য ছেলে ভবিষ্যতে মারল যারা চাকু পড়বে ধরা মরবে সবাই ভাই পিসি কাকু হ্যাঁ পড়বে ধরা মরবে সবাই ভাই পিসি কাকু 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 কেন সবার পেটে আইনের চাকু নমস্কার нож.